ধরুন আপনি কোথাও একটা জমি দেখলেন, জমির দামটাও একটু কম, খতিয়ান বা পর্চাতে লেখা আছে বাইদ জমি। এখন মনে প্রশ্ন আসে, এটা কি বাস্তু জমি? এখানে কি বাড়ি বানাতে পারবো? সেটা বোঝার জন্য আপনাকে আগে জানতে হবে বাইদ জমি মানে কি। অনেকেই আমার আগের ল্যান্ড ক্লাসিফিকেশন রিলেটেড ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন বাইদ জমি আসলে কি, এমন জমিতে বাড়ি বানানো যাবে কি না। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। কারণ বাইদ জমি নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে, কেউ বলছে বাড়ি বানানো যাবে, আবার কেউ বলছে ঝামেলা হবে। তাহলে আসল সত্যটা কি? এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানবো বাইদ জমি বলতে কি বোঝায়, আইন কি বলছে এবং এই ধরনের জমি কিনে আপনি ভবিষ্যতে কোনো রকম সমস্যায় পড়বেন কি না। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ধাপে ধাপে পুরো ব্যাপারটা পরিষ্কার করে বুঝে নিই। সবার প্রথমেই আমরা জানবো বাইদ জমি আসলে কি। বাইদ জমি হলো এমন জমি যা একটু নিচু হয়, যা বর্ষার সময় অনেক সময় জলে ডুবে যায়। এই জমিতে সারা বছর ফসল হয় না, শুধু বর্ষার সময় ধান বা এক মৌসুমের চাষ হয়। সরকারি কাগজে এই জমিকে বলা হয় কৃষি জমি বা চাষযোগ্য জমি। এটা কিন্তু বাস্তু জমি নয়, মানে এখানে বাড়ি বানানোর অনুমতি সরাসরি থাকে না। এইবার আসল প্রশ্ন, বাইদ জমিতে কি তাহলে বাড়ি বানানো যাবে না? সোজা উত্তর না, সরাসরি বাড়ি বানানো যাবে না, কারণ সরকারি নথিতে এই জমির ব্যবহার ধরা আছে কৃষির জন্য। আপনি যদি হঠাৎ করে সেখানে বাড়ি বানিয়ে ফেলেন তাহলে সেটা বেআইনি হবে। আর আপনি পরোয়া না করে যদি বাড়ি বানিয়ে ফেলেন তাহলে তার পরিণাম কি হতে পারে? প্রথমত, জমির উপর বাড়ির রেজিস্ট্রি হবে না। দ্বিতীয়ত, ব্যাংক লোন পাওয়া যাবে না। তৃতীয়ত, পুরসভা বা পঞ্চায়েত অনুমতি নাও দিতে পারে এবং এমনকি অনেক সময় প্রশাসন সেই বাড়ি ভেঙেও দিতে পারে। তাই না জেনে না বুঝে বাইদ জমিতে বাড়ি বানিয়ে ফেলা একদম উচিত নয়। তাহলে কি এই জমি একেবারেই কাজে লাগবে না? না, চিন্তার কিছু নেই, এটিরও সমাধান আছে। আপনি চাইলে আইন মেনে বাইদ জমিকে বাস্তু জমিতে রূপান্তর করতে পারেন। তারপর আপনি সেই জমিতে একদম আইনিভাবে বাড়ি বানাতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে আপনি এটা করবেন। প্রথমেই আপনাকে যেতে হবে আপনার এলাকার BL&LRO অফিসে, মানে block land and land reform অফিসে। সেখানে আপনি একটি আবেদনপত্র জমা দেবেন, যাতে বলা থাকবে আপনি কেন এই জমিকে বাস্তু জমিতে রূপান্তর করতে চাইছেন। তার সঙ্গে কিছু দরকারি কাগজপত্র লাগবে, সেগুলি হলো জমির খতিয়ান বা porcha, দাগ ও মৌজার নম্বর সহ জমির ম্যাপ, 10 টাকা স্ট্যাম্প পেপারে একটি এফিডেভিট যেখানে আপনি আপনার উদ্দেশ্য জানাবেন, পঞ্চায়েত বা পুরসভা থেকে নো অবজেকশন সার্টিফিকেট এবং আপনার পরিচয়পত্র ও জমির মালিকানার প্রমাণ। সব কিছু ঠিকঠাক থাকলে BL&LRO office আপনার আবেদন পর্যালোচনা করে অনুমতি দেবে। তখন আপনাকে জমির পরিমাণ ও এলাকার ভিত্তিতে একটা কনভার্সন ফিস দিতে হবে, মানে জমির রেকর্ড পরিবর্তন করার ফিস। এরপর আপনি পাবেন কনভার্সন সার্টিফিকেট। কনভার্সন সার্টিফিকেট হাতে পাওয়ার অর্থ হলো সরকারি রেকর্ডে আপনার জমিটি এবার বাস্তু জমিতে রূপান্তরিত হয়ে গেছে। এখন আপনি সম্পূর্ণ আইন মেনে সেখানে বাড়ি তৈরি করতে পারবেন।
তবে অনেকেই ভাবেন এই রূপান্তর করতে খুব বেশি খরচ হয়। আসলে তা নয়। ছোট বা মাঝারি জমির জন্য ফিস খুব বেশি হয় না। এটা একবার দিলেই ভবিষ্যতে অনেক বড় সমস্যার হাত থেকে আপনি বাঁচবেন, কারণ এরপর আপনার বাড়ি বৈধ হবে, রেজিস্ট্রি হবে এবং লোনও পেতে পারবেন। এবার একটা জরুরি কথা, অনেকেই না জেনে বাইদ জমিতে বাড়ি বানিয়ে ফেলেন। এর ফলে বিদ্যুৎ সংযোগ হয় না, রেজিস্ট্রি আটকে যায়, পুরসভা বা প্রশাসন নোটিশ দেয় এবং ভবিষ্যতে জমি বিক্রি করাও মুশকিল হয়। তাই এই ভুলটা ভুলেও করবেন না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম বাইদ জমি আসলে কি, কেন এখানে সরাসরি বাড়ি বানানো যায় না এবং কিভাবে আইনি পথে এটিকে বাস্তু জমিতে রূপান্তর করা সম্ভব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আগামী দিনে ল্যান্ড রিলেটেড আর কী কী ভিডিও আপনি দেখতে চান। ভিডিওটি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের মধ্যে, যাতে তারাও বাইদ জমি কেনা প্রসঙ্গে সতর্ক হতে পারেন। আর সবশেষে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।